পলাশবাড়ীতে কালো মেঘ ওষুধি গাছ চাষে সাফল্য অর্জনের আশায় কাজ করে যাচ্ছেন কৃষক আজাহার আলী। সরেজমিনে গিয়ে জানা যায়, পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নে গারানাটা গ্রামের বিশিষ্ট চাল ধান ব্যবসায়ী আজাহার আলী বিভিন্ন ফসলের পাশাপাশি কালো মেঘ ওষুধি চারা চাষ শুরু করেছেন। তিনি বর্তমানে পঁচাশি শতক জমিতে কালো মেঘ ওষুধি চারার চাষ করেছেন। তিনি জানান, অন্যান্য ফসলে যে খরচ হয় সেই তুলনায় কালো মেঘ ওষুধি চারা চাষ করতে খরচ অনেক কম হয়েছে। এক বিঘা জমিতে ধান, পাট ও অন্যান্য সবজি চাষে যে টাকা পাওয়া যায় সেই সকল ফসলে রাসায়নিক সার, কীটনাশক ওষুধ, শ্রমিক ও সেচ বাবদ যে খরচ হয় তাতে হিসাব নিকাশ করে বেশি একটা লভ্যাংশ পাওয়া যায় না। কিন্তু কালো মেঘ ওষুধি চারা চাষে অন্যান্য ফসলের তুলনায় রাসায়নিক সার, কীটনাশক, শ্রমিক ও সেচ বাবদ তেমন কোনো খরচ হয় না। ওষুধ কোম্পানির সিদ্ধান্ত মতে এক মণ কালো মেঘ দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকা দরে বিক্রি হয়। ধারণা করা হচ্ছে বর্তমানে আমার পঁচাশি শতক জমিতে এক লক্ষ টাকার কালো মেঘ বিক্রি করতে পারবো। এই ওষুধি চারার গরু ছাগল কোনো ক্ষতি করে না এবং বাড়তি কোনো খরচ হওয়ার সম্ভাবনা নেই। আশা করি কালো মেঘ চাষে সাফল্য অর্জন করতে পারবো ইনশাল্লাহ।